বন্ধুরা, আমি স্মৃতি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে আমাদের এই মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা জীবনের কতটা মূল্য বোঝে। এই ধরুন, আমরা এই যে মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা জীবনসঙ্গী হিসেবে অনেকটাই কিন্তু সাজানো গোছানো হয়ে থাকি। যেমন তারা কিন্তু টাকার আসল ভ্যালুটা কিন্তু ভালোই বোঝে, তারা সঞ্চয় করতে জানে। কারা? যেটা কিনা আমরা মধ্যবিত্ত, তারাই। আমাদের কিন্তু হাইফাই রেস্টুরেন্টে ডেটে যাওয়া, দামি দামি গিফট, দামি দামি পোশাক, এসব কিন্তু কিছুই চাই না। আমাদের চাই কি হয়ে যায় আর কি, আমাদের একটু ওই রাস্তার ধারে ফুচকা, তারপরে আলু কাবলি, চা, এতেই কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা খুশি হয়ে যাই। আর দামি দামি পোশাক আশাক সেটাতেও প্রয়োজন পড়ে না, কোনো কম দামি পোশাক হলেই অনেক খুশি হয়ে যাই। তারপরে আমরা এটাও বলতে পারি যে তারা মানে আর কি আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা সন্তুষ্ট হতে জানি। মানে আমরা জানি যে কিভাবে ছোট ছোট জিনিস থেকেই খুশি হওয়া যায়। যেমন বন্ধুত্ব আর কোনো সম্পর্ক, সব কিছুর মূল্য কিন্তু আমরা এই মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বুঝি। আবার আমরাই কিন্তু ফ্যামিলি প্রবলেমটাও বুঝে যাই, স্যাক্রিফাইস করতে জানি, কারণ আমরা তো মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, আমাদেরকে তো স্যাক্রিফাইস করতে জানতেই হবে। খারাপ সময়ে হাল না ছেড়ে দিয়ে পাশে দাঁড়িয়ে সাহস দিতেও কিন্তু জানে এই মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা। আসলে তো আমরা তো মধ্যবিত্ত ছেলে মেয়ে, আমাদেরকে সব কিছুই মানে সেইভাবেই মানিয়ে নিয়ে চলতে হবে। আমাদের বেশি লোভ করলেও চলবে না, আবার বেশি বড় স্বপ্নের আশা করলেও চলবে না, কারণ আমরা তো মধ্যবিত্ত, আমাদের ভাবনা চিন্তাটা আমাদের সামর্থ্য অনুযায়ী হওয়াটা উচিত। তো আমরা সেটাই ভাবি আর সেইভাবেই চলি, এবং অল্পতেই যেন আমরা খুবই খুশি হয়ে যাই, বেশি কিছু আশা করি না আর কি, চাওয়ার প্রয়োজনও পড়ে না বেশি কিছু, এতেই সন্তুষ্ট যেন হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের মধ্যবিত্ত জীবন, যেটা কিনা অন্যান্য বড়লোকি জীবনের থেকে অনেক ভালো, অনেক বেটার লাইফ। তো বন্ধুরা, আজকের এই মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়ের বিষয়টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বলছি যে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ একটু করে দেবে। দেখা হবে পরের কোনো এক ব্লগ নিয়ে। Bye bye.